ড্রোনের মাধ্যমে দেখছেন আশারামপুর গেট বাজার। আশারামপুর গেট বাজারটি পড়েছে নরসিংদী জেলার রায়পুরা উপজেলার পলাশতলী ইউনিয়নের পলাশতলী ইউনিয়নের আশারামপুর গ্রামেই হচ্ছে এই আশারামপুর বাজারটি গেট বাজার নামে পরিচিত। আমি আপনাদেরকে পাখির মাধ্যমে আমি আপনাদেরকে পুরো বাজারটি দেখানোর চেষ্টা করব। এখন একটু সবাই নিচ থেকে দেখুন। দেখেন এখানে বিকাল টাইমে কিরকম মানুষ হয়। আমি তো আপনাদেরকে আরো আগে বলেছিলাম যে এখানে সকালের চেয়ে বেশি মানুষ হয় বিকালে। যেহেতু রমজান মাস, রমজান মাস উপলক্ষে দেখেন এখানে কিন্তু অনেক ফলের দোকান, অনেক শাক সবজির দোকান, অনেক কিছুই কিন্তু উঠেছে এখানে। তো রোজা রেখে তাদেরকে বিরক্ত করলাম না, এই জন্য আর কি তাদেরকে দাম দরের ব্যাপারটা আপনাদেরকে জানাতে পারলাম না। আশা করি পরবর্তী একটা ভিডিওতে আমি আপনাদেরকে দাম দরের আইডিয়াটা দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন তাজা শাক সবজি কিন্তু নিয়ে আসছে এখানে বিক্রি করার জন্য, এবং কি অনেক কিছুই এখানে আছে যে আপনারা কিনে নিয়ে যেতে পারবেন। আর এই বাজারটি কিন্তু রায়পুরা থেকে নরসিংদী যে মেইন রোডটি আছে, রোডের পাশেই রেল লাইনও আছে সাথে। তো আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন যে বাজারটি কিরকম। আর যারা তো আগে দেখছেন এবং বাজারটি যারা চিনেন তারা অবশ্যই তো বুঝতে পারছেন যে বাজারটি কিরকম হতে পারে। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে দুইটি রেল, এখান থেকে মানে এ পাশ থেকে ওই পাশে যাওয়ার জন্য আপনার রেলটি পাস হতে হয়। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যাওয়ার কোনো সুবিধা নেই, যে হেঁটে যাইতে হবে, কোনো গাড়ি নিয়ে কোনো ব্যবস্থা নেই এখানে। তো এখানকার এই যে পরিস্থিতিটা, এখানে যদি একটু গাড়ি নেওয়া যেত তাহলে কিন্তু খুবই সহজে যেত গ্রামবাসীর জন্য এবং কি এলাকার মানুষের জন্য। তো দেখতে পাচ্ছেন বাজার, এটা হচ্ছে এক পাশের বাজার, আর এটা আরেকটা যে এরিয়া দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে আরেক পাশের বাজার। দুইটা এরিয়া দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে বাজারের ভিতরের সাইড। আমি মানে গিয়েছিলাম দুইটার দিকে, এ কারণে আর কি এরকম মানুষ পেয়েছিলাম। তো আবার প্রথমে যে শটটা দেখাইছিলাম এটা হচ্ছে বিকালের শট। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগছে আশারামপুর গেট বাজারের ভিডিওটি। তো যদি ভালো লেগে থাকে আশেপাশে যারাই আছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। এটাই আপনাদের উপর আমার প্রত্যাশা। আর আমার যারা নতুন ফ্যান্স ফলোয়ার্স আছেন তাদেরকেও রিকোয়েস্ট করব, আপনারা যদি একটা শেয়ার করেন অন্যজন দেখতে পারবে এই বাজারটি। আর একটা প্রশ্ন করতে চাই আপনাদেরকে, এই বাজার সম্পর্কে আপনারা কতটুকু জানেন আর এই বাজারটি কতটুকু পূরণ হতে পারে, এটা আপনারা একটু কমেন্টে জানাবেন। এটা প্রশ্ন না, এটা আসলে আমার জানার ইচ্ছে যে এই বাজারটি কত বছরের পুরনো হতে পারে। মানুষের মুখে যেটা শুনি এটা কি আসলে সত্য নাকি আপনারা যেটা বলেন এটি সত্য?